সালামুক প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি সমতা নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু রয়েছে সমতা স্টিল স্টিলের এ টু জেড মা বোনদের যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে রান্নাবান্না ঘরের জন্য

কথাগুলো শুনেন যেগুলো বাইরে আছে যেমন স্টোরেজ আইটেম গুলো রাখছে আমার অনেক আছে বাসা বাড়িতে ছিল কিছু আইটেম থাকে যেগুলো আমরা গুছানোর জন্য আমরা প্রোডাক্ট গুলো নিয়েছি যাতে অল্পর ভিতরে অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণে জিনিস রাখা যায় আচ্ছা আচ্ছা যেমন আমরা নিয়েছি ভাই অরিজিনাল রডারনের এন্টিকে হাড়ি রাখার স্ট্যান্ড দেখা যায় রান্না করে হাড়ি পাতিল রাখার জায়গা পায় না অনেকে কিচেনে কোন গরম হাড়ি পাতিল ঠান্ডা

তিনেট এর মাল হয় তাই আমরা দিচ্ছি পঁচিশশো বাইশ আঠারোশো টাকা পাইকারি দামে নিতে পারবো এটা একশো বছরের গ্যারান্টি কালো হবে না জং আসবেন এটা কত হবে এটা বলবো ভাইয়া এবং ওয়াশরুমের যে কর্নার গুলো অনেকে শ্যাম্পুর বোতল ফ্রেশ ওয়াশ ভীম সাবান রাখার জন্য সাবান টামান রাখার যেমন এইগুলো আপনার রাখার জন্য তিন তাকু আছে দুই তাকু আছে

যেটা মার্বেল কালার আছে এটা দিচ্ছি আমরা বারোশো টাকা মার্বেল বারোশো টাকা মার্বেল কালার ওকে তিন থাকে আবার অনেক আছে ভাই এই যে এটা হচ্ছে কিউট এটা হচ্ছে অনেক আছে ভাই কিছু মনে করেন না ঢিল করতে ঝামেলা মনে করে ওয়ালে এটা হচ্ছে শাওয়ার আছেন ঝর্ণা ঝর্ণার সাথে বাজায় দিবেন এখানে আপনি হ্যান্ড ওয়াশ ভীম সাবান তারপর আপনার ফেস ওয়াশ শ্যাম্পুর বোতল সাবান রাখতে পারবেন স্টোরেজ আইটেম এটা দিচ্ছি আমরা 1200 টাকা 1200 টাকা এসএস এসএস এর মধ্যে ওকে এই যে রহিম ভাই আনকমন ফলো জুরি নিয়েছে আমরা ভাই গোল্ডেন কালার আচ্ছা যেমন এই স্টোরেজে মানে আপনি ডাইনিং এ থাকে যে ফল ছিটে থাকে ফ্রিজে রাখা যায় বিভিন্ন জায়গায় রাখা জায়গা থাকে না আর এটা তিন তাকের ফলো জুরি নিয়ে আসছে এটা যেকোনো ফল আপনি রাখতে পারবেন কলাও রাখতে পারবেন আচ্ছা আচ্ছা যে কোনো বেনানা এটা কত থাকবে তিন তাকেরটা এটা দিচ্ছি আমরা 2000 টাকা 2000 টাকা ওকে কালার উঠবে না তো না আচ্ছা তারপর তারপর দিচ্ছি ভাই আমরা

এই যে আমাদের পানি রাখবে না পানি ফিল্টার সরাসরি এই যে শীতল লিখে দেখে নিবেন এবং ম্যাগনেটটা টা করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এটা আমরা তিরিশ লিটার দিচ্ছি চার হাজার

আর চিনি মুক্ত ব্যক্তি মুক্ত সিলভার মুক্ত আছে মানে পানি কিনে খেতে হবে না শীতল ওয়াটার ফিল্টার যেকোনো ডাইনিং জন্য ওকে এই দেখো আমরা কিচেনের কোণা মানে র‍্যাক গুলো যেটা আপনার থালা বাসন রাখতে আমাদের অনেক ঝামেলা মনে হয় এই যে আমরা ওভার সিঙ্ক অনেক জায়গা কম যেখানে যেখানে সিং বসাবেন আপনি সিঙ্গেল বেসিনটা অরিজিনাল রডর নাকি ক্যাঙ্গারো ওভার সিঙ্ক সিনথেটিক পানিটা কখনো জং আসবে না কালো হবে না এই যে এটা আমরা ভাই 4000 4500 বিক্রি করি আমাদের দোকানে পাইকারি প্রাইস অনলি 3300 টাকা 3300 3000 সিঙ্গেল বল 3300 3300 টাকা সিঙ্গেল বলটা বলটা আর ডাবল বল দিচ্ছি আমরা এটা মধ্যে ডাবল বল ডাবল বল আছে 4000 টাকা অনলি 4000 ক্যাঙ্গারু 4000 দিয়ে সবকিছু রাখতে পারবেন একবার আপনি যে কোনো ফুল প্লেট হাফ প্লেট সব রাখতে পারবেন আচ্ছা রড আর ও নাই 4000 টাকা হ্যাঁ কালোটা আচ্ছা তারপর হ্যাঁ

এরপর তারপর আবার অনেকের বেশি প্রয়োজন লাগে এই যেটা বক্স দেখে নেবেন আপনার এটা আমাদের কোম্পানি আমরা বিভিন্ন দামে বিক্রি করি রড আইরনের আচ্ছা আচ্ছা দেখা যায় 5000 5500 6000 বিক্রি করি আমরা দিছি 4800 টাকা 4800 only 4800 এটা কি ডাবল বলে হ্যাঁ এটা তিন ডাবল বলে তিন থাকে আবার সিঙ্গেলটাও আছে আমার কাছে আচ্ছা ডাবল বলে মানে তিন থাকে বেশি প্রয়োজন লাগে এবং সিঙ্গেলও আছে ডাবল বল সিং যাদের আছে ঠিক আছে এই যে ওকে আচ্ছা এটা টুলিয়ারের আর ডিস্ট্রাক্ট ডিস্ট্রাক্ট নন ম্যাগনেট নন ম্যাগনেট কত এটা এটা দিচ্ছি আমরা ভাইয়া

তো আরও কিন্তু রয়েছে ভাইদের কাছে যার যার লাগবে আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে বা অন্য কোনো আইটেম থাকে স্ক্রিনে দেখানো স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমু হোয়াটসঅ্যাপ করা আছে স্ক্রিন শর্ট দিয়ে পাঠিয়ে দিন ওগুলো কিন্তু প্রাইস জেনে নিতে পারবেন এছাড়াও কিন্তু সংসারের টুকি টাকি এ টু যে কালেকশনগুলো রয়েছে স্টিলের মধ্যে দেখেন স্টিলের জগতের সবচেয়ে রাজা ঢাকা নিউ সুপার মার্কেটের এলে পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে স্বপ্ন হচ্ছে আটশো পনেরো ঢাকা নিউ সুপার মার্কেট নিস্তালা পোস্ট অফিস গেট তার মানে হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে অথবা নিউ মার্কেট কাঁচা বাজার আছে মসজিদ আছে সেখানে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইদের লোক গিয়ে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে আর চাইলে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশ বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন ঠিক আছে তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন সময়টা সীমিত আর সবচেয়ে কথা মনে রাখবেন যে আজকে যে কালেকশনগুলো দেখালাম এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে থাকবে এই অফারগুলো এই রেটে পাবেন এরপরে কিন্তু রেটগুলো বেড়ে যাবে যার লাগবে দ্রুত নিয়ে নেবেন আজ এই পর্যন্ত